এটা হলো গীতিকার হামিদ বাঙালি ভাইয়ের বাড়ি, আর পাশে বাঙালি ভাই শুটিং এর প্রস্তুতি নিচ্ছে। হ্যালো হোয়াটসঅ্যাপ, আজকের ব্লগের গন্তব্য গীতিকার হামিদ বাঙালি ভাইয়ের বাড়ি। আমরা তিনজন মিলে গ্রামের কাঁচা রাস্তা ধরে হেঁটে রওনা দিলাম তার বাড়ির উদ্দেশ্যে। পথে গ্রামীণ পরিবেশ, সবুজ মাঠ আর মনোমুগ্ধকর দৃশ্য দেখে যাত্রাটা হয়ে উঠেছিল দারুণ আনন্দময়। কিছুক্ষণ হাঁটার পর পৌঁছে গেলাম গীতিকার হামিদ বাঙালি ভাইয়ের বাড়িতে। সেখানে গিয়ে দেখি হামিদ বাঙালি ভাই শুটিং এর প্রস্তুতি নিচ্ছেন। গীতিকার হামিদ বাঙালি ভাই ছোটবেলা থেকে তিনি গান লিখে আসছেন, আর তার লেখা অসংখ্য গান আজও মানুষের মুখে মুখে। ভাইয়ের রয়েছে একটি ছোট্ট স্টুডিও, আর বাঙালি ভাইয়ের লেখা গানগুলো পাওয়া যায় করোনা মিউজিক ইউটিউব চ্যানেলে। জনপ্রিয় কয়েকজন শিল্পী তার গান গেয়ে রেকর্ড করেছেন। সামিয়া চৌধুরী, রাজু মণ্ডল, সালমা সরকার, গান গেয়েছেন আরও অনেকে। আপনারা চাইলে দেখে আসতে পারেন। শুটিং শেষে আমরা বাড়িতে হালকা নাস্তা সেরে বেরিয়ে পড়লাম। এবার আমাদের গন্তব্য ঐতিহ্যবাহী লিচুর বাগান মানিকপুর। বাগানে পৌঁছতে অল্প একটু পানিপথ পার হতে হলো। বাঙালি ভাই সামনে আর আমি দাঁড়িয়ে ভাবতেছি কিভাবে যাব, কি করব, যেতেই হবে ভিডিও শুট করার জন্য। তারপর আমি রওনা দিয়ে দিলাম তাদের পিছনে, আর আমার পিছনে বাকি দুজন আসছিল। পৌঁছে দেখি চারপাশে অসাধারণ সৌন্দর্য, লিচুর বাগান, সবুজে মন ভরে গেল। আর এই বাগানটি মানিকপুরের সবচেয়ে বড় লিচু বাগান। আর এই লিচু বাগানে গীতিকার হামিদ বাঙালি ভাইয়ের ভিডিও শুট শেষ করলাম। আজকের শুটিং এর সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন আমাদের মুচকি হাসি ফেসবুক পেজে। সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন।